সহাবস্থান, শিক্ষাঙ্গনে আমরা সকল ধরনের সন্ত্রাসকে দূরে রেখে যে আইডিয়া ভিত্তিক রাজনীতি, সে আইডিয়া ভিত্তিক রাজনীতির চর্চা আমরা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের পরিচিতি পর্বটা এখানে শেষ করছি।
এতক্ষণ পিছের থেকে নিতে পারেন, ওদিক থেকে নিতে পারেন, এখন যা পিছে দাঁড়ান।
ভাই, একটু সমাধান, 1 মিনিট।
একটু, 1 মিনিট, আপনারা দাঁড়ায় 1 মিনিট।
দীপুদা, আপনি একটু মাথাটা
সবাই একটু সামনে তাকাবেন। দীপু।
এ পর্যায়ে আমাদের এই আয়োজনে শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি জনাব আব্দুল কাদেরকে, আহ্বায়ক, কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আসসালামু আলাইকুম। আমি শুরুতে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই শহীদ ভাইদেরকে, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই পরিবেশ। আমি সেই শহীদ ভাইদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে যে আহত ভাইরা এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের দ্রুত সুস্থ কামনা করছি। প্রিয় উপস্থিতি, আসলে আমি খুবই মানে নিজেকে লাকি ফিল করতেছি যে আজকের এই পরিবেশ কিংবা পরিস্থিতি মানে নিজ চোখে দেখে যেতে পারতেছি। আমি আসলে মানে নিজের যে ইমোশনটা সেটা ধরে রাখতে পারতেছি না যে সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এক জায়গায় বসে আছেন। এমনকি এমন বাংলাদেশ আমরা কখনো মানে আমরা স্বপ্নে কল্পনা করতাম যে এমন বিশ্ববিদ্যালয়, এমন ক্যাম্পাস, সেটা আমি যখন হচ্ছে গিয়ে যে মানে আমি একটা বিষয় খুবই প্রাউড ফিল করি কিংবা একটা ভালো লাগার জায়গা। সিনিয়র যত সাংগঠনিক নেতৃবৃন্দ আছেন আমাকে খুবই স্নেহ করেন। আমি যখন বললাম যে ভাই আমি ছোট মানুষ, দায়িত্ব অনেক বেশি, আমার মাত্র মাথায় আসলো যে আমরা একটু যদি একটু মিষ্টি মুখ করাবো আপনাকে, আপনি আমাদের একটু শুভেচ্ছা জানাবেন। ইনস্ট্যান্ট মানে 2 ঘন্টা 3 ঘন্টা নোটিশ পেয়ে, 2 ঘন্টা 3 ঘন্টা মানে একটা মেসেজ পেয়ে বাইরে চলে আসছেন। আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। একই সাথে আমরা এমন একটা ক্যাম্পাস, আমরা একটা বাংলাদেশ গড়ে তুলব, যে ক্যাম্পাস আমাদের শহীদ ভাইরা স্বপ্ন দেখে গিয়েছেন, যে ক্যাম্পাসের জন্য আমাদের শহীদ ভাইরা জীবন দিয়ে গেছেন। এখানে আবু বকর সহ অনেকে শহীদ হয়েছেন, অনেকে জীবন দিয়ে গেছেন, এখানে আপনারা জীবন দিয়ে গেছেন। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, বেশিরভাগ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয় নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানেরা উঠে আসে। একটা সিটের জন্য জিম্মি থাকতে হয়। সেই জিম্মি কালচার, সেই যে আমাদের যে দাসত্বের কালচার, সে দাসত্বের কালচারের বিরুদ্ধে, এখানে অপরাজনীতির বিরুদ্ধে আমরা যুগ যুগ ধরে যত ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এখানে বসে আছেন, আমরা সবাই লড়াই করেছি। সে লড়াইয়ের পরিণতি, সে ফলাফল আজকে আমরা এখানে বসে আছি। আমরা আগামী দিনেও আমরা আমাদের যে লড়াই, সে সংগ্রাম আমরা চালিয়ে যাব। একই সাথে যে বিভাজনের রাজনীতি, ফ্যাসিবাদ সবসময় আমাদেরকে বিভাজন করে রাখতে চায়, আমরা এই আজকের মঞ্চ থেকে আমরা বিভাজনকে ভুলে গিয়ে ঐক্য ডাক দিতে চাই। আমরা বলতে চাই, এই ক্যাম্পাস আমার, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমরা আর কেউ বিভাজিত হব না। ঐক্যের বাংলাদেশ আমরা গড়ার স্বপ্নে, শহীদ ভাইদের স্বপ্ন বাস্তবায়নে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বাংলাদেশ গড়ার স্বপ্নে আমরা এগিয়ে যাব। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ক্যাম্পাসে একটি সুস্থ রাজনৈতিক পরিসর বিনির্মাণ করতে চাই। আমরা আজকে যেভাবে আমাদের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের যেভাবে উপস্থিতি দেখতে পেয়েছি এবং সহাবস্থান দেখতে পেয়েছি, আমরা সকলেই সকল রাজনৈতিক ছাত্র সংগঠন সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আমাদের এই রাজনৈতিক যে সহাবস্থান সেটা যাতে বিদ্যমান থাকে। এ পর্যায়ে আমি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি সালমান সিদ্দিকী ভাইকে আহ্বান জানাই।
প্রথমত আমি নবগঠিত যেই সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের।